প্রাণতোষিনী তন্ত্রমতে একবার কৈলাসে দেবী পার্বতী প্রচণ্ড ক্ষুধায় কাতর হয়ে বারবার মহাদেবের কাছে খাদ্য প্রার্থনা করতে থাকেন। এদিকে ঘরে চালের একটিও দানা অবশিষ্ট নেই। অতঃপর প্রচণ্ড ক্ষুধার জ্বালায় ক্ষিপ্ত হয়ে দেবী মহাদেবকেই গ্রাস করে ফেলেন এবং সঙ্গে সঙ্গে দেবীর দেহ থেকে ধোঁয়া নির্গত হতে থাকে। সেই ধোঁয়া দেবী পার্বতীকে বিবর্ণ করে দেয়। এরপর ধোঁয়া আবৃত দেবী পার্বতীর দেহ থেকে যোগ বলে মহাদেব বের হয়ে বলেন, তুমি যখন ক্ষুধায় কাতর হয়ে আমাকেই গ্রাস করে ফেলেছ, তখন তুমি বিধবা হয়েছ। এই বিধবা বেশেই তুমি ধূমাবতী রূপে পূজিতা হবে। মহাদেব ও দেবী পার্বতী হলেন জগতের প্রধান চালক চালিকা শক্তি। একজন জগৎপতি, অন্যজন অন্নপূর্ণা। সুতরাং তাদের গৃহে অন্নাভাব অসম্ভব। দেবী ধূমাবতীর রূপকে প্রকট করার জন্যই এটি ছিল শিবশক্তির সম্মিলিত লীলা। এই লীলার মাধ্যমে বোঝানো হয়েছে নারী বিধবা রূপেও সমান পূজনীয়।